বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওটি তাদের জন্য যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছে এবং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য। উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি। আর যারা দুই হাজার পঁচিশ সালের hsc পরীক্ষা দিতে প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই সমাসের শব্দগুলি আলোচনা করা হবে। এখানে বিশটি সমস্ত পদ দেওয়া হবে। এই বিশটি সমস্ত পদের সমাসের নাম, ব্যাসবাক্য সহ সমাসের নাম উল্লেখ করা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সমাস নির্ণয় করতে হয়, সমাসের জন্য ছয় নম্বর আসে। আর বিশ্ববিদ্যালয় পরীক্ষাতে কোনো কোনো বছর এক নম্বর অথবা দুই নম্বর সমাস আসতে পারে। সমাস কিভাবে আসবে সেগুলির নমুনা চারটি প্রশ্ন এখন আমরা উল্লেখ করব। যেমন এক নম্বর, পঙ্কজ সমস্ত পদটি কোন সমাসের উদাহরণ? এখানে পঙ্কজ শব্দটি সমস্ত পদটি কোন সমাসের উদাহরণ? চারটি উত্তর দেওয়া থাকবে। এখানে আমরা উল্লেখ করেছি উপপদ তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, কর্মধারয় সমাস, দ্বিগু সমাস। এই চারটি শব্দের মধ্যে সমাসের মধ্যে কোন সমাসটা হবে পঙ্কজ সমস্ত পদটির? এখানে পঙ্কজ পঙ্কে জন্মে যা উপপদ তৎপুরুষ সমাস, উত্তরটি হবে উপপদ তৎপুরুষ সমাস। আমরা কিভাবে বুঝলাম উপপদ তৎপুরুষ সমাস? আমরা জানি যে সমাসের মধ্যে কৃত প্রত্যয় সাধিত শব্দ থাকে এবং উপ উপপদ প্রদান পায় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। অতএব পঙ্কজ শব্দটি উপপদ তৎপুরুষ সমাস। দুই নম্বর প্রশ্নটা দুই নম্বর নমুনা এইভাবে আসতে পারে, কোন সমস্ত পদটি ভিন্নধর্মী সমাস? অর্থাৎ যে সমস্ত পদগুলি দেওয়া আছে সেটার মধ্যে একটা ব্যতিক্রম ধর্মী, যেমন ক গৃহস্থ, খ দম্পতি, গ রাজপথ, ঘ অনাশ্রিত। এই চারটা শব্দের মধ্যে ব্যতিক্রম শব্দ হলো দম্পতি, আর বাকি তিনটা হলো তৎপুরুষ সমাস। অতএব দম্পতি হলো দ্বন্দ্ব সমাস। তাহলে এখানে সমস্ত পদটি ভিন্নধর্মী সমাস হলো দম্পতি। চার তিন নম্বর, প্রদত্ত শব্দগুলো উপকূল, যথারীতি, হা বাত, আমরণ কোন সমাসের উদাহরণ? ক অপশনে দেওয়া হয়েছে কর্মধারয় সমাস, খ বহুব্রীহি সমাস, গ দ্বিগু সমাস, ঘ অব্যয়ীভাব সমাস। এখানে উত্তরটি হবে অব্যয়ীভাব সমাস। আমরা জানি যে সমাসের মধ্যে পূর্বপদের অর্থ প্রাধান্য থাকে তাহলে তাকে বলে অব্যয়ীভাব সমাস। তাহলে এখানে উপকূল, যথারীতি, হা বাত, আমরণ, উপ, যথা, হা, আ এই শব্দগুলি অব্যয়পদযুক্ত, অতএব এটা অব্যয়ীভাব সমাস।
চার নম্বর নমুনা এইভাবে আসতে পারে, পরপদ প্রধান সমাসের উদাহরণ কোনটি? ক অহর্নিশ, খ পীতাম্বর, গ মৌমাছি, ঘ ফিরোজ। এখানে এই চারটি শব্দের মধ্যে একটি শব্দ হলো পরপদ প্রধান সমাস, সেটা হলো মৌমাছি। মৌ মধুতে আশ্রিত যে মাছি, মৌমাছি, মাছিকে এখানে প্রাধান্য দেওয়া হয়েছে, অতএব পরপদ প্রধান সমাস হলো মৌমাছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে বিশটি শব্দ উল্লেখ করব সেই বিশটি শব্দ মনোযোগ সহকারে শুনবে। এই বিশটি শব্দের আমরা সমস্ত পদ ব্যাসবাক্য সমাসের নাম শুধু বলবো, মনোযোগ সহকারে ভিডিওটা শোনার জন্য আহ্বান থাকলো। দম্পতি জায়া ও পতি দ্বন্দ্ব সমাস, পঙ্কজ পঙ্কে জন্মে যা উপপদ তৎপুরুষ সমাস, জৈবন সূর্য জৈবন রূপ সূর্য রূপ কর্মধারয় সমাস, হিতাহিত হিত ও অহিত দ্বন্দ্ব সমাস, আকণ্ঠ কণ্ঠ পর্যন্ত অব্যয়ীভাব সমাস, শতাব্দী শত অব্দের সমাহার দ্বিগু সমাস, ভাবান্তর ভাব রূপ অন্তর রূপকর্মধারয় সমাস, রাজপথ পথের রাজা ষষ্ঠী তৎপুরুষ সমাস, মৃগনয়না মৃগীর মতো নয়ন যে রমণীর মধ্যপদলোপী কর্মধারয় সমাস। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা নতুন দেখছেন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে পরবর্তী শব্দগুলি আমি উল্লেখ করছি। গৃহস্থ গৃহের স্থিতি যার উপপদ তৎপুরুষ সমাস, নিব বৃক্ষ নিব নামক বৃক্ষ মধ্যপদলোপী কর্মধারয় সমাস, সত্যাসত্য সত্য ও অসত্য দ্বন্দ্ব সমাস, শতবর্ষ শতবর্ষের সমাহার, হরতাল তাল তাল নিত্য সমাস অথবা তালের অভাব হরতাল অব্যয়ীভাব সমাস, সজল জলের সাথে বর্তমান বহুব্রীহি সমাস, তোরা এই শব্দটা সর্বনাম শব্দ, সে ও তুই এক শেষ দ্বন্দ্ব সমাস, রক্তারক্তি রক্তপাত করে যে যুদ্ধ ব্যতিহার বহুব্রীহি সমাস, অহিনকুল অহি ও নকুল দ্বন্দ্ব সমাস, শশব্যস্ত শশকের ন্যায় ব্যস্ত উপমিত কর্মধারয় সমাস, অনাশ্রিত নয় আশ্রিত যে নয় তৎপুরুষ সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।